কবি সুধীন্দ্রনাথ দত্ত, তাকে নিয়ে একটি কবিতার আলোচনা আমার এই Sahityer pothe চ্যানেলে আগেই রয়েছে। উটপাখি নামক সেই কবিতা আলোচনা সাপেক্ষে আমরা দেখেছিলাম যে কতখানি আধুনিক কবি এই কবি সুধীন্দ্রনাথ দত্ত। যদিও আমরা যারা একটু কবিতা পড়ার বাইরে থাকি তাদের কাছে খুব যে পছন্দের কবি উনি তা কিন্তু নন, কিন্তু তা সত্ত্বেও একথা বলতে হয় যে তার কবিতার মধ্যে যে সমস্ত বিশেষত্ব ছিল সেগুলি সত্যি আধুনিক এবং সত্যি সেই সময়ের জন্য বেশ অন্যরকম। সুধীন্দ্রনাথ দত্তের বেশিরভাগ কবিতার মধ্যে যে বিশেষ বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় তা হচ্ছে যে তিনি দেশ ও বিশ্বের বাস্তবকে চিনে যুগের অপচয়কে প্রত্যক্ষ করে সময়ে সচেতন কবি ক্রমে তার মননের গভীরে হয়ে উঠেছিলেন একাকী ও বিচ্ছিন্ন মানসিকতার অধিকারী। এই যে বিষয়বস্তুটি, এটি তার অনেক কবিতার মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যায়। তার কবিতার মধ্যে প্রকৃতি চেতনা, প্রেম চেতনা ইত্যাদি বিষয়গুলি থাকলেও তার মধ্যেও একটা যেন শূন্যতাবোধ কাজ করত, ঠিক উটপাখি কবিতায় আমি আগে যেটা বলেছিলাম সেই রকম। কিন্তু একথা কখনোই আমি স্বীকার আমরা কেউই করতে পারি না, সেটা হলো যে তার সমস্ত কবিতাই এই রকম, একই রকম। তার যে ব্যতিক্রমী ধরনের যে কবিতা রয়েছে তার মধ্যে একটি অন্যতম কবিতার নাম হলো শাশ্বতী, যে কবিতার মধ্যে ওই একাকিত্বের বোধ থাকা সত্ত্বেও একটা আস্তিক্যবাদের কথাও কিন্তু কবি শেষ পর্যন্ত বলে গিয়েছিলেন, যেটা তার কাব্যধারার লক্ষণ বড় একটা নয়। Sahityer potheর আজকের পর্বে আমরা তার ওই বিখ্যাত কবিতা, যেটাকে প্রেম চেতনার কবিতাও বলা যেতে পারে সুধীন্দ্রনাথ দত্তের, সেই কবিতা যার নাম শাশ্বতী, সেটা নিয়ে কিছু কথা আলোচনা করে দেখব। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি যে একটু আগে বললাম যে কবি সুধীন্দ্রনাথ দত্তের যে লেখা, তার মধ্যে একটি বিষয় খুব বেশিভাবে দেখা যায় যে তার লেখনির মধ্যে এক ধরনের শূন্যতা বোধ, এক ধরনের হতাশা, এক ধরনের নাগরিক চেতনা, কাল চেতনা ইত্যাদি রয়েছে। আসলে তিনি যে সময়কালটাতে আমাদের বাংলা সাহিত্য তথা এই পৃথিবীর বুকে পদার্পণ করেছিলেন, সেই সময়কালটাতে পৃথিবীব্যাপী ভীতি, অবিশ্বাস, সংশয়ের কালো ছায়া বিস্তৃত অবস্থায় ছিল। কেন? কারণ ওই সময় মহাযুদ্ধের দামামা বেজে গিয়েছে এবং তার পরবর্তী সময়কালটা মানুষ বুঝতে পারছে। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সমস্ত সেই সময়ের সমস্ত কবির মতো সুধীন্দ্রনাথ দত্তের লেখনীর মধ্যেও আমরা ওই বিষয়বস্তুগুলো পেয়েছিলাম। এবং এটাও মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথকে ছাড়িয়ে গিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা করবার যুগ কিন্তু তখন শুরু হয়ে গেছে। সুধীন্দ্রনাথ দত্ত রবীন্দ্রনাথের পরিমণ্ডলে বড় হয়ে উঠলেও তিনি কিন্তু রবীন্দ্রনাথের প্রভাবে প্রভাবিত হননি। তাই তার লেখনীর মধ্যে যে প্রকৃতি চেতনা বা প্রেম চেতনা আমরা পাচ্ছি, সেখানেও কিন্তু সেই রাবীন্দ্রিক যে একটা ভাব সেটা কিন্তু আমরা দেখতে পাবো না। এই কথা আমি কেন বললাম? কারণ এই কবিতার মূল বিষয়বস্তু প্রেম চেতনা, আর যে সময় কবিতাটি লেখা হচ্ছে সেই সময়কালে রবীন্দ্রনাথের একটা ভীষণ বড় একটা প্রভাব রয়েছে। রবীন্দ্রনাথের প্রেম কিন্তু মূলত প্লেটনিক প্রেম, কিন্তু সুধীন্দ্রনাথ দত্ত এই প্লেটনিক প্রেমে বিশ্বাস রাখেননি। তার প্রেম কিন্তু মূলত দেহবাদী, অর্থাৎ দেহ চেতনা, দেহকে বাদ দিয়ে প্রেম থাকতে পারে না, এই বিষয়বস্তুটার ওপরে তিনি ভীষণভাবে বিশ্বাস করতেন। তাই তার লেখার মধ্যে আমরা কোনোদিনই ওই আদর্শগত প্রেম এই বিষয়টা পাবো না। এবং এইখানেই এই কবিতাটির আলোচনার প্রসঙ্গ আমাদের সামনে উঠে আসে। তিনি কোনোদিনই রোমান্টিক কবি ছিলেন না। রোমান্টিক কাব্যের অতীন্দ্রিয়তা, ব্যক্তিকেন্দ্রিকতা, তরলতা বা শিথিলতা তার কোনোদিনই পছন্দ ছিল না। তাই তার প্রেমের মধ্যে শূন্যতা, অস্থায়িত্ব এই বিষয়গুলি লক্ষণীয়। ঠিক যেরকম তার কবিতার বৈশিষ্ট্য, প্রেমের ক্ষেত্রেও আমরা এগুলো দেখতে পারি। সেদিক থেকে বিচার করলে কিন্তু এই কবিতাটা একটুখানি অন্যরকম। এটিও বিরহের বা অপ্রেমের কবিতা নিঃসন্দেহে, কিন্তু ক্ষণবাদী বিশ্বাসের বীজ এর মধ্যে নিহিত রয়েছে। কবিতাটি পাঠ করলে আমরা বুঝতে পারবো যে যতই এর মধ্যে ওই বিরহ যন্ত্রণা ইত্যাদির বিষয় থাকুক না কেন, শেষ অবধি আমি প্রথমেই বললাম একটা আস্তিক্যবাদের চিত্র কবিতার মধ্যে আমরা পাই। বুদ্ধদেব বসুর মতে সুধীন্দ্রনাথের গম্ভীর ও জটিল রচনাভঙ্গির সঙ্গে এই ভঙ্গুর দেহ নির্ভর প্রেমের কবিতার একটা অসঙ্গতি রয়েছে। প্রথম থেকে এটাই বলার চেষ্টা করছি যে তিনি যে জাতীয় কবিতা লিখতেন সেই জাতীয় কবিতা অন্তত শাশ্বতী নয়। প্রথমেই একটি জিনিস মাথায় রাখতে হবে যে সুধীন্দ্রনাথ দত্ত জীবনানন্দ দাশ বা বুদ্ধদেব বসুর মতো কবিতায় মানে কোনো এই যে প্রেমের কবিতায় কোনো নারী বা কোনো চরিত্রের নামকরণ করতেন না। তাহলে এই কবিতার নাম শাশ্বতী, সেটা আমাদের মাথায় আসতেই পারে যে কোনো একটি মেয়েকে, কোনো একটি নির্দিষ্ট শাশ্বতী নাম্নী কোনো নারীকে কেন্দ্র করে হয়তো এই কবিতা লেখা, কিন্তু একেবারেই তা নয়। কবিতার বিষয়বস্তু বুঝলেই আমরা বুঝতে পারবো যে শাশ্বতী বলতে তিনি কোনোভাবেই কোনো একক নারীর কথা বোঝাচ্ছেন না। যাই হোক, প্রেমের সঙ্গে বিচ্ছেদ বেদনার একটা ভীষণ রকম সম্পর্ক রয়েছে। প্রেমের সঙ্গে বিশ্বাস ভঙ্গের জ্বালাও হৃদয়কে কিন্তু সমানভাবে ব্যথিত করে তোলে। আর সেই সঙ্গে আছে অতীত দিনের সুখ স্মৃতি দ্বারা হৃদয়কে বিদ্ধ করা। শাশ্বতী কবিতাটিতে বেদনা আছে, আছে হাহাকার, কিন্তু সেই সঙ্গে প্রেমের যে শাশ্বত মূল্যবোধ সেটা ঘোষিত হয়েছে। আমি একটু আগেই নামকরণের ক্ষেত্রটায় ওই বললাম, এবং কবিতাটি এবার সম্পূর্ণভাবে একটু পাঠ করলে হয়তো বুঝতে সুবিধা হবে। যাই হোক, এটি একটি প্রেমের কবিতা। অনুকূল প্রাকৃতিক পরিবেশে বহুদিন পর কখনো কোনো একদিন তার মনে যে প্রেম চেতনা জাগরিত হয়েছিল, সেখানের থেকেই প্রকাশিত এই ভাবের এই শাশ্বতী নাম্নী কবিতার। শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছ শ্যামল কায়া, স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া। আগত শরৎ অগোচর প্রতিবেশে হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি, মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরদ্ধ আগমনী। অর্থাৎ আগমনীর বার্তা কোথাও মানে শুনতে পারা যাচ্ছে। এবং কবিতাটির প্রথমাংশে শরৎকালের এক অদ্ভুত সুন্দর বর্ণনা রয়েছে, যেটা একটা প্রাকৃতিক বর্ণনা। প্রকৃতির সঙ্গে প্রেমের চেতনাকে কিন্তু এই কবিতায় কবি মিশিয়ে দিচ্ছেন। কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা, এখনই হারাবে কৌমুদি জাগরে যে, বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা, রঞ্জিত হবে দলিত শেফালি সেজে। মিলনোৎসব সেও তো পড়েনি বাকি, নবান্নে তার আসন রয়েছে পাতা, পশ্চাতে চায় আমারই উদাস আঁখি, এক বেনি হিয়া ছাড়ে না মলিন কাঁথা। কুহেলিকাময় দীর্ঘদিন চাঁদের আগমনে শিউলি সুবাসে ভরে উঠবে। কুহেলিকাময় যে একটা বিশাল বড় দীর্ঘদিন, অর্থাৎ কুয়াশা পড়েছে এরম অবস্থায় যখন সন্ধেবেলা চাঁদ উঠবে, যখন শিউলি ফুটবে, তখন চারিদিকটা একটা মোহময় পরিস্থিতি তৈরি হবে, শেফালি ফুল সেজে উঠবে, সবাই যেন একটা মিলন উৎসবে মেতে রয়েছে।
তারই মধ্যিখানে পশ্চাতে চায় আমারই উদাস আঁখি, এক বেনি হিয়া ছাড়ে না মলিন কাঁথা। এখানে সবকিছু থেকে একমাত্র যেন কথক বা কবি ডাক পাননি এই আনন্দ উৎসবে। তার যে অবস্থা সেটা যেন বিরোহী নারীর মতো তিনি কাতর হয়ে রয়েছেন। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। সে দিনেও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। অর্থাৎ একটা কোনো পুরাতন বেলা, কোনো পুরাতন প্রেমের কথা কবি মনে পড়ছেন এবং তাকে যে এসেছিল সে হাতের ওপর হাত রেখেছিল। আমি আগেই বললাম প্লেটনিক প্রেম নয়, তার দেহগত উপস্থিতির কথা কিন্তু কবি এখানে স্বীকার করেন। সে কিভাবে এসেছিল না, এসেছিল মুখে সহজিয়া অনুরাগে, সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। সোনালি রঙের যেন চুল কবি বর্ণনা করছেন, যেন তার চোখের কথা বর্ণনা করছেন। একটি কথার দ্বিধা থরথর চূড়ে ভর করেছিল সাতটি অমরাবতী, একটি নিমেষে দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি, একটি পণের অমিত প্রগল্ভতা মর্তে আনিল ধ্রুব তার কারে ধরে, একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়ের পথ দিল অবারিত করে। একটা স্বর্গীয় অনুভূতির কথা, খুব সুন্দর লাইন। একটি কথার দ্বিধা থরথর চূড়ে ভর করেছিল সাতটি অমরাবতী। যেন হাতের আভরণ এর কথা বলা হচ্ছে, সেখানে যেন এক রূপকথার জগৎ কবি নির্মাণ করছেন। এই যে থাকাটা, সেটার মধ্যে একটা অসীম সৌন্দর্য রয়েছে। এই যে বর্ণনা কবির, সেটা কিন্তু ভারী সুন্দর। সুধীন্দ্রনাথের কবিতা পড়তে যে ইচ্ছা করে না, তার একটা অন্যতম কারণ তার শব্দের ব্যবহার। তার শব্দের মধ্যে সৌন্দর্য আছে, কিন্তু এক ধরনের জটিলতাও আছে। তাই বারবার না পড়লে বিষয়টা মানে মাথায় ঢোকা একটু কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক, এই যে চিত্রকল্পের ব্যবহারগুলি রয়েছে, ছোট ছোট যে আভরণের কথা রয়েছে, সৌন্দর্যের কথা রয়েছে, এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সন্ধি লগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে, মদমুকলিত তারই দেহ সৌরভে, অনামা কুসুম অজানায় ওঠে মেতে, ভরা নদী তার আবেগের প্রতিনিধি। অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুখরিত তার হৃদি। দিব্য শিশিরে তারি শ্বেত অভিষেকে, স্বপ্নালু নিশা নীল তার আঁখি সম। সে রোমরাজি কোমলতা ঘাসে ঘাসে, পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম। আজ সে কেবল আর কারে ভালোবাসে। প্রকৃতি আর প্রেমের এক অদ্ভুত মেলবন্ধন কবি দেখাচ্ছেন। ভালোবাসাকে একসময় ভালোবাসা ছিল, কোনো মাঝখানে কোনো একটা বিষয়ে হয়তো দুজনের মধ্যে বিচ্ছেদ হয়েছিল, তারপরে ভালোবাসার পুনর্নির্মাণের একটা যেন প্রেক্ষাপট কবি তৈরি করছিলেন যে কিভাবে না প্রকৃতির সঙ্গে মেয়েটিকে মিশিয়ে দিয়ে, যে কিরকম না দেহ, তার যে দেহ সৌরভ তার মধ্যে যেন প্রকৃতির সৌরভ মিশে রয়েছে। অনামা কুসুম অজানায় ওঠে মেতে, তাতে যেন ফুল ফুটে উঠছে চারিদিকে। ভরা নদী তার আবেগের প্রতিনিধি, আর অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুখরিত তার হৃদয়, তার হৃদয়টা সমুদ্রের মতো, তার আবেগ, তার যে ইমোশন গুলো সেগুলো যেন ভরা নদীর মতো, তীরের মধ্যে দিয়ে যেন তার শ্বেত বিন্দুকে অনুভব করা যায়। স্বপ্নালু নিশা নীল তার আঁখি সম, কি সুন্দরভাবে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেওয়া হচ্ছে। সে রোমরাজির কোমলতা ঘাসে ঘাসে, পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম। গোটা প্রকৃতির মধ্যে যেন এই প্রেমিক তার প্রেমিকাকে মিলিয়ে দিতে চাইছেন, কিন্তু আজ সে কেবল আর কারে ভালোবাসে, অর্থাৎ প্রেমের ব্যর্থতা সামনে এসে দাঁড়াচ্ছে, দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে। তাকে হয়তো সে এখনো ভালোবাসে, মানে এই পুরুষটি নারীটিকে, কিন্তু সে আর তাকে ভালোবাসে না। স্মৃতি পিপীলিকা তাই পুঞ্জিত করে আমার অমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা, সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না। কিরকম শেষটা? স্মৃতি পিপীলিকা যেন পিঁপড়ের মতো স্মৃতি চারিদিকে যেন পুঞ্জিত হয়ে উঠছে। অমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা, অমা মানে অমাবস্যার অন্ধকারের মধ্যে এই যে মাধুর্য সেটা কোথাও যেন মরে গিয়েছে। সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, অর্থাৎ এক মনুকাল থেকে আর এক মনুকাল অবধি যে বিশাল সময়, সেই পুরো সময়টাতে সে ভুলে থাকুক, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না। এই যে শেষ যে লাইনটা, সেখানেই এই কবিতার আসল ভাষ্য নির্মিত হয়েছে। অর্থাৎ কবিতাটির মধ্যে শরৎকালের যে আগমনীর বার্তা, সৌন্দর্যের সময়কালের একটা কথা বলে, প্রেমের একটা আবহের কথা বলে, আবহ নির্মাণ করে বর্ষার কোনো এক বিরহকালীন বর্ষার কথা মনে এনে কবি এটা বোঝানোর চেষ্টা করছেন যে পৃথিবীর সমস্ত কিছুই পরিবর্তিত হবে, ঋতু পরিবর্তিত হবে, অবস্থা পরিবর্তিত হবে, কিন্তু এই যে প্রেমের শাশ্বত রূপটা তার মনের মধ্যে যেটা কিনা ভীষণ রকম ভাবে গেঁথে রয়েছে, সেটার কোনোদিন কোনো মৃত্যু হবার নয়। এই যে বিষয়বস্তুটা, প্রেমের এই যে শাশ্বত ভাবনা, এটাই কিন্তু কবিতাটির নামকরণের মূল বিষয়। অর্থাৎ শাশ্বতী কোনো মেয়ের নাম নয়, ওই যে বিরহ থেকেও যে থেকে যাওয়া, বেঁচে থাকা, এই বিষয়বস্তুটাই কিন্তু কবিতাটিকে এতটা সুন্দর করেছে এবং কবিতার নামকে নিঃসন্দেহে সার্থক করে তুলেছে। কবিতার মধ্যে অজস্র শব্দের ব্যবহার রয়েছে, অজস্র রূপকের ব্যবহার করেছেন কবি কবিতাকে সাজিয়ে তোলার জন্য। এবং এই যে এক ব্যাকুলতা, এক বিরহ বেদনার কথা কবি বলছেন এত সুন্দরভাবে, যে কবি কেবল মানে দেহবাদী কবি হওয়ার জন্য তিনি কেবলমাত্র আদর্শবাদের মধ্যে প্রেমকে ধরে রাখছেন না, কেবল দেহ এবং যেমন ধরে রাখছেন না, সেরকম কেবলমাত্র দেহ এবং সঙ্গ সুখই যে সব, সেটাও কিন্তু কবি কোথাও বলছেন না। এই দুটো বিষয়ের মধ্যে থেকে প্রেমের যে মুকুল, প্রেমের যে শতদল বিকশিত হয়, এই বিষয়টাই সুধীন্দ্রনাথ দত্ত শাশ্বতী কবিতায় তুলে ধরছেন। কিন্তু এই কবিতা আমি আগেই বললাম যে তার গতানুগতিক কবিতাগুলির মতো নয়, একটু অন্যরকম। সেই জন্য আমরা কবিতাটিকে বারবার মনে রাখবো। আশা করি ছোট্ট পর্বে আমি এই কবিতাটি বোঝাতে পেরেছি। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন এবং আমার কবিতা সম্পর্কিত বহু ভিডিও চ্যানেলে রয়েছে, প্লে লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আজ তবে এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।